দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুপক্ষের সংঘর্ষের ঘটনায় ২১ জন আহত হয়েছেন এবং ৩ জনের অবস্থা গুরুতর। আহতদের
মাথায় গুরুতর আঘাতের কারণে ৭২ ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে হাসনাতকে।
অশান্ত বাংলাদেশে এবার ছাত্র সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আরও ৭টি কলেজে তুমুল ছাত্র সংঘর্ষ। গতকাল সন্ধ্যে থেকে গভীর রাত পর্যন্ত এই সংঘর্ষ চলে।
বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি একটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো।
এই ছাত্রনেতা, এই সমন্বয়ক, এই উপদেষ্টাদের দেখে আমার হুবহু ইতিহাসের সেই হিটলারের কথা মনে পড়ে।
শব্দগুলো ছিল এরকম, ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই 7 কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে
দর্শক, এবার কিন্তু প্রধান সমন্বয়কদের মধ্যে ফাটল ধরে গেছে, সমন্বয়কদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা যেখানেই যাইতো দুজন কিন্তু একসঙ্গে যাইতো। কিন্তু দর্শক, গতকালের যে ঘটনাটা ঘটে গেছে আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে ঢাকা কলেজের সঙ্গে যেই একটা হাতাহাতির অবস্থা হয়েছিল সেখানে শুধুমাত্র হাসনাত আবদুল্লাহ গিয়েছিল এবং এই একা যাওয়ার কারণে তিনি কিন্তু আহত হয়েছেন, অনেক মারপিটও তিনি খেয়েছেন, এমন কথাই কিন্তু আসছে সোশ্যাল মিডিয়াতে। 7 College নিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা হলো বা 7 কলেজের সঙ্গে ঢাকা ইউনিভার্সিটি আলাদা হয়ে গেল, এটা নিয়ে এখন পর্যন্ত সারজিস আলম কোনো কথাই বললো না। এর পিছনে আসলে মূল কারণটা কি সেটাই কিন্তু আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন।
বৈষম্য বিরোধীর অফিসটা নিয়ে কি একটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো। আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো, এরকম অনেক ঘটনা আছে। কেরানীগঞ্জে আপনারা দেখছেন না, খুন করে ফেলছে, মার্ডার করে ফেলছে। কালকে তো তাকে মার্ডারের উদ্দেশ্যেই মারা হয়েছে, 22টা সেলাই পড়ছে। তাহলে এই বৈষম্য বিরোধী রিফাত রশিদ সহ যারা এখানে উপস্থিত ছিল তারা এই হত্যাকাণ্ডের সাথে হত্যাকাণ্ড ঘটানোর জন্য যে বেধড়কভাবে মারছে তার বিচার আমরা দাবি করছি। এইখানে আমরা কোনো প্রধান উপদেষ্টার কাছে বিচার চাবো না, আমরা সরাসরি থানায় যাব, অভিযুক্তরা যাবে, তারা তাদের অভিযোগ দিবে, তারা মামলা নেবে। যদি প্রশাসন মামলা না নেয় তাহলে আমরা সেটাকে দুর্বার আন্দোলনের রূপ দেবো। কারণ এই জুলাই অভ্যুত্থানে আমি নিজে জেল খাটছি, আমাকে কি ট্যাগিং দেবে? রিফাত রশিদ 2 দিন হয়েছে যারা এরা আন্দোলন করতেছে, আমরা 18 সাল থেকে আন্দোলন করতেছি, এই আন্দোলন আমাকে জেলে নিয়ে গেছে, আমরা জেল খাটছি, গুলি খাইছি, এখনও বুকের মধ্যে মানে 4টা গুলি রয়েছে 28 অক্টোবরে। আমরা আন্দোলন করা, এখন আমাদেরকে যদি ট্যাগিং দেয় যে ভাই আপনি কি, রিফাত রশিদ এরা 17 তারিখের পরে সব হাওয়া হয়ে গেছে, আসিফ শুধুমাত্র পলায় ছিল, আর অনেকেই বলতে পারি যে আপনারা বলেন সার্জিস, তারপরে হাসনাত, এরা সবাই পলায় গেছিল। আপনারা মিডিয়ারা সবাই জানেন, কারো কোনো খোঁজ খবর নাই। আন্দোলন চালাইছে আমরা রাজনৈতিক ব্যক্তিরাই, আমরা আন্দোলনকে যাত্রাবাড়ি চালাইছি। এই হাসিব মল্লিক, এই পৃথু, এরাই নেতৃত্ব দিচ্ছে ওই যাত্রাবাড়িতে সবচেয়ে বড় আন্দোলন যেখানে হয়েছে। তাদেরকে কিভাবে মারে এই জুলাই গণ অভ্যুত্থানে স্পিড ধারণ করে, কোন ধরনের লেগেসি তারা বহন করে, আমার এখানটা প্রশ্ন। আমরা তাদেরকে ছাড় দিচ্ছি, এর মানে এটা না তারা যা ইচ্ছা তাই করবে, যার সাথে মনে যায় তার সাথে করবে। আজকে আমাকে তারা হুমকি দেওয়াচ্ছে, যে আপনাদের সংগঠনের অমুকে যাচ্ছে কেন? আরে ভাই, এখানে আমি সংগঠনের পক্ষ থেকে আসিনি, আপনারা সংগঠনকে ট্যাগিং দেওয়া শিখছেন। আওয়ামী লীগের ওই একই লেগেছে আপনারা বহন করতেছেন যে অমুক দলের থেকে কেন আসছে। আপনার উচিত ছিল সবাইকে নিয়ে বসা, গোল টেবিলে বসা, যে আপনাদের কি সমস্যা আমরা সমাধান করবো।
অল্পের জন্য হয়তো তিনি এখানে লাঞ্ছিত হয়ে যেতেন। পরিস্থিতি খারাপ দেখে ঘটনাস্থল ত্যাগ করে চলে গেছে হাসনাত আবদুল্লাহ। দর্শক, যেই ফুটেজটা দেখছেন, সাউন্ডগুলো কি আপনারা ক্লিয়ার বুঝছেন? শব্দগুলো ছিল এরকম, ভুয়া ভুয়া, মানে হাসনাতকে দেখেই 7 কলেজের শিক্ষার্থীরা বলছিল। তবে মজার একটা সেন্টেন্স তৈরি করছে পোলাপাইন, এসেছে রে এসেছে, ফুটেজ খুর এসেছে, মানে চা খুর, এই খুর সেই খুর। তো ফুটেজ খুর কেন বলা হচ্ছে? যে বিভিন্ন জায়গায় সার্জিস হাসনাতরা যে পরিমাণ অন ক্যামেরা নিচ্ছে, তো মানে ফুটেজ নেওয়ার জন্য তাদের একটা ভূমিকা, বা বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছেন মাশাআল্লাহ। দেখেন, এই যে অনেকে বলেন যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে ধর্মীয় জ্ঞান রাখে না, কিন্তু আপনি দেখেন মাহফিলের মধ্যে যেদিন আমরা দেখছি হাসনাত অতিথি হিসাবে বক্তব্য দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে না, আধুনিক শিক্ষা যারা নেয় তারা কিন্তু কোরআন হাদিসের জ্ঞানও রাখে। আপনারা এতটা ভাবেন না যে মাদ্রাসা শিক্ষার্থীরা সব পারে। যাই হোক, তো বিভিন্ন জায়গায় এই যে যাচ্ছে ফুটেজ, তো পোলাপানের মধ্যে হয়েছে কি, এসেছে রে এসেছে, ফুটেজ কুর এসেছে। আবার আরেকটা ডায়লগ ছিল গেল কয়েকদিন আগে সম্ভবত, এই 7 কলেজের শিক্ষার্থীদের একটা আন্দোলনের মধ্যে উপদেষ্টা নাহিদ গেছিল, তখন আরেকটা ডায়লগ ছিল, সব শালারা বাট পার, আর্মি হবে ঠিকাদার, এরকম মোটা মোটা গলায় একটা পোলা এরকম মানে খুব ভাইরাল হয়েছিল। যাই হোক, গতকালকে রাতে আপনারা প্রথমে যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজের শিক্ষার্থীদের মধ্যে যখন সংঘর্ষ একটা ব্যাপক পর্যায়ে চলে গেল, পুলিশ বিজিবি মানে একটা অস্থির অবস্থা। এটা সম্ভবত বিজিবি আসার আগে আমরা যে দৃশ্যটা দেখছি, হাসনাত তার দায়িত্ববোধের জায়গা থেকে, যেহেতু তিনি একজন প্রধান সমন্বয়ক বা এই মুহূর্তে সো পপুলার অ্যাজ এ কি বলা হয় ক্যারেক্টার, প্লাস ঢাকা ইউনিভার্সিটির সে ছাত্র সাবেক, তো স্বাভাবিকভাবে এরকম পরিস্থিতিতে তারাই যায়, সার্জিসও ছুইটা যায়। তবে কালকে সার্জিস যায় নাই, হাসনাত গেছিল। তো যেমনে গেছে পরিস্থিতির এমন হয়েছিল, আরেকটু থাকলে হাসনাতের উপর দুই চারটা।
দর্শক, এবার কিন্তু 7টি অধিভুক্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে গেছে। আর এর আলাদা হওয়ার প্রধান যেই কারণ সেটাই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে 7 কলেজের একটা দাঙ্গা হাঙ্গামা হয়েছে, একটা ঝগড়া লাগছে, মারামারি হয়েছে। এই মারামারির পরেই তারা আলাদা হয়ে গেছে। দর্শক, আপনাদেরকে একটি কথা মনে করিয়ে দিতে চাই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে যেই অভ্যুত্থানটা হয়েছিল সেই অভ্যুত্থানটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় আর এই 7 কলেজ মিলেই কিন্তু একটা বিশাল একটা আন্দোলন গড়ে তুলেছিল। এবার সমন্বয়করা এই জিনিসটা ভুলে যাচ্ছে যে 7 কলেজ তাদের ভাই, তাদের বন্ধু বা তাদের সহপাঠী, তাদেরকে তারা ফেলে দিচ্ছে। মানে এখানে অন্য কোনো কাহিনী আছে বলেও কিন্তু অনেকজন ধারণা করতেছে। কিন্তু দর্শক, সমন্বয়করা হঠাৎ করে এই বিষয়টা নিয়ে কোনো কথা না বলেই তারা নিজেদের মতো পাশ কাটিয়ে চলে যাচ্ছে, এমন কথা বলতেছে অনেকেই। হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলে সমন্বয়করা আসলে কি বলতেছে, সমন্বয়করা কি চাচ্ছে আগামীর বাংলাদেশ, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় 7 কলেজের মধ্যে কি হবে না হবে এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন আজকের এই একটি ভিডিও থেকে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যেই 7 কলেজ জুলাইয়ের গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে একদম জড়িত ছিল, সেই 7 কলেজকেই এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করে দেওয়া হলো। এই বিষয়টা নিয়ে কিন্তু এবার অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে। আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এখানে মানে ন্যায় বিচার হয়েছে নাকি অন্য কোনো কাহিনী এর মধ্যে লুকিয়ে আছে। তো দর্শক, কথা বলাবো না, আমরা সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখে নেবো। এই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে হঠাৎ করে কেন এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হলো।
আকারে আছে এবং সেটি আমি উপস্থাপন করব এবং আপনাদেরকে লিখিত বক্তব্যের কপিও দেয়া হবে যাতে আপনাদের তথ্যের কোনো অসুবিধা না হয়। এই মুহূর্তে আমাদের এই বক্তব্যের বাইরে আর নতুন করে কিছু বলার সুযোগ নেই এবং এই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি কম্প্রিহেন্সিভলি এই বক্তব্যটি লিখিত আকারে দিতে যাতে আপনাদের সুবিধা হয় এবং সেই জন্য আমরা কোনো প্রশ্ন হয়তো এই মুহূর্তে আর নেব না, কিন্তু বক্তব্যের পরে যে কোনো সময় যদি আমরা মনে করি যে সামনে উদ্ভূত পরিস্থিতিতে আপনাদের সাথে পরামর্শ দরকার কিংবা আরো হালনাগাদ তথ্য দরকার, সেটি তখন আমরা করব। তবে এই মুহূর্তে আমাদের লিখিত বক্তব্যের বাইরে নতুন কোনো আমাদের আর বক্তব্য নেই দেখে প্রশ্ন হয়তো আমরা নিচ্ছি না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন অধিভুক্ত সরকারি ৭ কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইতিমধ্যেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে এবং সকল মহলকে ধৈর্য ধারণ, সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের প্রতিও আহ্বান জানানো হয়েছে। আজকে 12টা 30 মিনিটে, 12:30টায়, আজকে 27 জানুয়ারি সোমবার, অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানিত অধ্যক্ষগণের সাথে উপাচার্য অর্থাৎ আমার সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনের অতি জরুরি একটি সভা অনুষ্ঠিত হয় উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং সভায় সার্বিক বিষয় বিস্তারিত আলোচনা করে আমরা নিম্নলিখিত সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি। প্রথমত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি, যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং 7 কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি। অধিভুক্ত সরকারি 7 কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম।
কিল ঘুষি পড়তে কিন্তু মিস হতো না, পোলাপান যে টেম্পারে উঠছিল। হাসনাত বুদ্ধিমান ছেলে, পরিস্থিতি বুঝা ভাইগা গেছে অনেকে বলছেন, বাট আমি দেখছি ভাগে নাই, সে তার গাড়িতে কইরা চলে গেছে বা সাথে সম্ভবত আরো বন্ধু বান্ধবরা ছিলেন। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট কি, যেহেতু ছাত্রদের মধ্যে সারজিস হাসনাতদের একটা মান্যতা আছে, মিনিমাম লেভেলে সবাই তাদেরকে মানে, তো সেই আত্মবিশ্বাসে বলিয়ান হয়েই দুই পক্ষকে নেগোসিয়েট করার জন্যই হাসনাত গিয়েছিলেন। তো রাত 12:30টার দিকে নীলক্ষেত এলাকায় আসে। এ সময় ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে কথা বলতে গেলে প্রথমে তারা তাকে পাত্তা দেয়নি বা কথা বলেনি। এরপর হাসনাত উভয় পক্ষকে অ্যাজ এ মুরব্বী হিসাবে, না ওই মুরব্বী না, মুরব্বী মুরব্বী এটা না, এটা হচ্ছে আমাদের কুমিল্লার আমার খুব কাছের হুজুর, দোয়া করবেন, হ্যাঁ, আমার খুবই পছন্দের একজন মানুষ। যাই হোক, এটা আলাদা টপিক, কই এলাইতাম নি কুমিল্লার ভাষা, যা কই এলাই। হাসনাত যখন উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছেন, তো উভয় পক্ষের তোপের মুখে পড়ছে হাসনাত, কারণ পোলাপাইন লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই মেন্টালিটিতে কিন্তু রাত্রেবেলা মাঠে নামছে। আচ্ছা, তো এই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হাসনাতকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া এসেছে রে এসেছে, ফুটেস্কুর এসেছে। এরপরে ঢাকা কলেজের পোলাপাইনও আপনার এই আবার স্লোগান দেয়। এরপরে সংঘর্ষ এলাকা ছেড়ে তাড়াহুড়ো করে তিনি ক্যাম্পাসের দিকে চলে যান। এর আগে আপনার ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনের দিকে পৌঁছান 7 কলেজের শিক্ষার্থীরা। রাতভর আমরা যা দেখছি, কোথাও না কোথাও আমরা এই দৃশ্য দেখতে চাইনি। সায়েন্স ল্যাব থেকে শুরু করে পুরা ওই এরিয়াটা, ক্যাম্পাস এরিয়ার আশেপাশে যা ছিল হুলস্থুল। তবে সমন্বয়করা কতটুকু ক্যাপাবিলিটি রাখেন, তারা ভবিষ্যতে রাজনৈতিক দল করবেন, হাসনাতরা একটা পরিস্থিতিকে কিভাবে মোকাবেলা করতে পারবেন না পারবেন, গতকালকে কিন্তু এটা একটা ট্রেইলার আমরা মনে হয় দেখে ফেললাম। রাজনীতি করতে গেলে আপনার ভয়েস এরকম আঙ্গুল দিলে মোটামুটি আপনার অনুসারী যারা বসতে হবে, উঠতে হবে, নাহলে আপনি মাঠ কন্ট্রোল করতে পারবেন না। যেমন ডক্টর ইউনূসের সরকার এই মুহূর্তে তিনি ভদ্র মানুষ, পুলিশ এখন মানবিক পুলিশে পরিণত হয়েছে, তো পরিণতি কি? দেশে এখন ক্রস ফায়ার নাই, ছিনতাইকারীরা ভাল লাগছে আপনার টাকাটা দেখা ভাই দিয়া দেন, না দিলে একদম ভরা দিবে এরকম, হ্যাঁ যা খুশি তাই করতেছে। কেন? পুলিশ যদি বেশি মানবিক হয়ে যায় পরিস্থিতি এরকমই হবে, বাস্তবতা কিন্তু এটাই। তবে কিছু কিছু জায়গায় পুলিশের হিসাবটা আলাদা, আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত হাতে ব্যালেন্স করতে হয়, সারা পৃথিবীর এটা আছে। সরকারকে প্রশাসক যদি নরম হয় তাহলে আপনার বুঝতে হবে যে এখানে অনেক কিছু ইমব্যালেন্স হয়ে যাবে। তো আমাদের যিনি আগামী দিনের প্রশাসক হিসাবে হয়তোবা সারজিস হাসনাতরা তারা যাবে, তো তারা এই শিক্ষার্থীদেরকে আসলে কতটুকু কন্ট্রোলে রাখতে পারবে।
তবে এমন দৃশ্য আমরা কাম্য মনে করছি না। প্রতিদিন যেই পরিমাণ আন্দোলন, রাস্তাঘাট ব্লক, এইটা সেইটা, আশেপাশে সাধারণ মানুষ, মানে ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আদলা হচ্ছে, পুলিশ ভাই কি করবে, পুলিশের উপর হামলা হচ্ছে, পুলিশও কিন্তু তারা কেউ ছাড় দিচ্ছে না। সবাই মনে করে আমরাই তো শহীদ করছি, আমরাই তো July August. Who are you? Hasnat it's me, ভুয়া ভুয়া ফুটেজ কর তুমি। এখন এই জিনিসগুলো কিন্তু ভালো না, আপনার মান্যতা থাকতে হবে। দেখা যাক কি হয়। নিশ্চয়ই আশা করি আজকে 12:30টার দিকে বা 11:30টার দিকে একটা মিটিং আছে। আমরা চাই যে 7 কলেজের শিক্ষার্থীদের যে দাবিগুলা যথেষ্ট যৌক্তিক, তাদের দাবিগুলো মেনে নেওয়া হোক। কারো অধীনে থেকে আসলে এগুলা চলে না। যেহেতু বদলে যাচ্ছে বাংলাদেশ, তারাও বদলে যাক। ইডেন বিশ্ববিদ্যালয় শুনতে ভাল লাগে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঢাকা কলেজের নামটা কি হবে সেটা একটু চিন্তার বিষয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় একটা আছেই। সুন্দর লাগবে, একাধিক বিশ্ববিদ্যালয়ে পোলাপান যাবে, ক্যাম্পাসে ঘুরবে, পড়াশোনা করবে, মানুষের মতন মানুষ হবে, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, এক সুন্দর সোনালি দিন। ওয়াও, ভাবতে ভাল লাগে, কিন্তু জিনিসগুলো হওয়া কঠিন। বাট আমরা মনে করি 7 কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া উচিত। ভালো থাকুন।
প্রিয় দর্শক, একটা দুঃখের এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে আমাদের 24-এর স্বাধীনতা আন্দোলনের অন্যতম সমরনায়ক বীর মুক্তিযোদ্ধা হাসনাত আবদুল্লাহ সাহেব আহত হয়েছেন। কেন তিনি আহত হয়েছেন, কেন তার উপর এই ধরনের হামলার ন্যাক্কারজনক ঘটনা? শান্তির দূত হয়ে তিনি 7 কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন, শান্তি প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করতে গিয়েছিলেন। সেখানে কেন এত বড় একজন সমন্বয়ককে আহত হতে হবে? প্রধান উপদেষ্টার কাছে আমরা সেটার জবাব চাই। তার আগে আমরা একটু ভিডিওটা নিয়ে দেখে নিই, তারপরে বাকি কথা বলছি। এটি কোনোভাবেই গ্রহণ করা যায় না, এটি গ্রহণযোগ্য হতে পারে না। কারণ হচ্ছে হাসনাত আবদুল্লাহ এমন একজন মানুষ যিনি ছাত্রছাত্রীদেরকে সংগঠিত করেছিলেন, সেই ছাত্রছাত্রীরা কেন হাসনাত আবদুল্লাহকে চিনতে পারেনি, এটি ভাববার বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, যেখানে এই হাসনাত আবদুল্লাহ সিকিউরিটি থাকা উচিত ছিল, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী কোথায়, বিশেষ করে আমাদের পুলিশ কোথায়, তারা কেউ সেখানে উপস্থিত ছিলেন না। তবে একটা প্রশ্ন কেউ কেউ করছেন যে যেহেতু হাসনাত আবদুল্লাহ সেই স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে সবসময় একটা টি শার্ট পরে থাকতেন। আজকে তিনি শার্ট এবং জ্যাকেট পরাতে ছাত্ররা তাকে চিনতে পারে নাই, যে কারণে তিনি উত্তম মধ্যম কিছু খেয়েছেন এবং সামান্য আহত হয়েছেন। এবং ছাত্ররা যাদেরকে নিয়ে তিনি আন্দোলন করেছেন, যাদেরকে নিয়ে তিনি সরকার উৎখাত করেছেন, তারাই তাকে আহত করেছেন। এটি কোনোভাবে বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নেবে না। কাজেই হাসনাত আবদুল্লাহ যেই পোশাকই পরুন না কেন, পাঞ্জাবি, পায়জামা অথবা টি শার্ট, অথবা তার ব্র্যান্ড হচ্ছে টি শার্ট, কিন্তু তিনি আজকে ভুলে শার্ট পরে এবং জ্যাকেট পরে এই আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন। কেউ কেউ বলছেন যে উনি কে আন্দোলনে শান্তি প্রতিষ্ঠা করার, সেটি বাবারের বিষয় না। তারপরে তো তারা দেশ স্বাধীন করেছে, তাদের একটা দায়িত্ব আছে এবং সারা দেশব্যাপী হাসনাত আবদুল্লাহ সাহেব সহ অন্যান্য সমন্বয়করা দায়িত্ব পালন করছেন। তাদের গায়ে কেউ কখনো ফুলের ছোটা দিয়েছিল? দেয়নি। তারা প্রয়োজনে সেনাবাহিনীর ঘাড়ে উঠে বক্তব্য দিয়েছেন, কিন্তু আজকে কোথায় সেনাবাহিনী? সেনাবাহিনীর ঘাড়ে উঠে যদি হাসনাত আবদুল্লাহ সাহেব আজকে বক্তব্য দিতেন, এখানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং 7 কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা হয়ে যেত। কিন্তু সেটি আমরা হতে দেখিনি। ছাত্ররা কি করেছে? তাকে ভুয়া ভুয়া বলে ধাওয়া করেছে এবং তাকে উত্তম মধ্যম কিল ঘুষি দিয়েছে। এটি প্রত্যাশিত নয়। কাজে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে এর জন্য জবাবদিহি করতেই হবে এবং হাসনাত আবদুল্লাহদের ওনারা যতদিন বেঁচে থাকবেন তাদের সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। তারা যেখানেই যাবেন সিসি ক্যামেরার ব্যবস্থা করতে হবে। কারা তাকে আঘাত করে, কেন তাকে চিনতে পারেনি, কেন হাসনাত আবদুল্লাহ ওখানে গিয়েছেন, কেন আমাদের উপদেষ্টারা তাকে সার্বিক নিরাপত্তা দিতে পারেনি, এর জন্য প্রধান উপদেষ্টা বরাবর আমাদের তীব্র দাবি এবং আমরা ক্ষোভ প্রকাশ করছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে এমন একটা অবস্থা চলে আসতেছে, এই অবস্থাতে সমন্বয়ক ছাত্র বা ছাত্রীরা যারা আছে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের দাবি দাবা নিয়ে সরকারের কাছে আবদার করতেছে যে এটা দিতে হবে, এটা দিতে হবে। কিন্তু 7 কলেজের যে আবদারগুলো ছিল সেই আবদারগুলো অনেকেই বলেছে এগুলো যৌক্তিক বা এগুলো তাদের প্রাপ্য, কিন্তু তাদের এই কয়েকটা দাবি না মেনে তাদেরকে আলাদা করে দেওয়াটা, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকের মনে এখন খটকা লাগতেছে। তারা ভাবতেছে এখানে অন্য কোনো কাহিনী আছে বা অন্য কোনো ভেজাল এখানে ঢুকে দেওয়া হয়েছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে এই যে 7 কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বহির্ভূত করা হয়েছে বা তাদেরকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয়েছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন এবং আগামীতে এই যে 7 কলেজ আছে তারা কোন দিকে যাবে বা কোন সিলেবাস বা কোন ভিত্তিতে তারা তাদের নিজেদের প্রাথমিক কার্যক্রমগুলো চালাবে, সেটা নিয়ে কিন্তু এখন অনেকেই অনেক রকমের কথা বলতেছে। এই সব কিছু নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।